ভান্ডারী দাদা, এসব কি ফল? আমি তো চিনি না।
আরে ভাই, এটা ডুমুর ফল, ডুমুর ডুমুর ফল অনেকে অন্য নামে চেনে, তবে ফলের বাগানে এসে ভালো লাগছে, তাই না?
হ্যাঁ রে দাদা, ফলের বাগানে এসে খুবই ভালো লাগছে। এই যে দেখ, এখানে কতগুলো ফল রয়েছে, সব ডুমুর ফল। এই যে দেখ, ডুমুর ফল খাওয়া যায়। এই যে দেখ, এটা কেটে নিচ্ছি। এই যে দেখ, কাটলে কিন্তু কেমন জানি লাগে। এই যে দেখ, ভিতরে এটি খাওয়া যায়, এটি খাওয়া যায়, এটি অনেকে খায়।
আসলে ডুমুর ফল হলো একটি একটি মিষ্টি জাতীয় ফল। মিষ্টি বলতে তেমন মিষ্টি নয়, তবে কিছু কিছু মিষ্টি আছে। বন্ধুরা, আপনারা কি ডুমুর ফল দেখেছেন? এই যে দেখুন, এখানে ডুমুর ফল কেটে দেখাচ্ছি আপনাদের। এই যে দেখুন, আরও আছে এখানে, অনেকগুলো রয়েছে। ডুমুর ফল আসলে সব জায়গাতে পাওয়া যায় না। এই যে দেখুন ডুমুর ফল, অনেকে অন্য নামে চেনে, তবে ডুমুর ফল কিন্তু এটি সুস্বাদু। কি যেন এটি আমাদের এখানে বাগান রয়েছে। এই যে দেখুন, এই বাগানে আমি ঢুকেছি। আসলে অন্য ফলও আছে, অন্য ফলের ভিডিও আরও কিছুদিন পরে দেখাবো আপনাদের। তবে ডুমুর ফলের ভিডিওটা কেমন লেগেছে আপনাদের সেটা আমাদের জানান। আসলে আমরা তো কষ্ট করে ভিডিও বানাই, আপনারা লাইক কমেন্ট করতে হবে সব কিছু। সবাইকে ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।